1 2, বাহ বাবা, 1 2, বাহ। দই খাচ্ছ, দই খাচ্ছ? সবাইকে বলে দাও হাই, হ্যালো, বলো ও রাধে, ভালো আছো? আমরা সকালবেলা উঠে সুজি খেয়েছি দিদুর কাছে, দিদু সুজি খাইয়ে দিয়েছে। তারপরে বিকু খেয়েছি, এখন কি খাচ্ছি? দই। বলো দই আগে বলো। হ্যাঁ, তোমাদের কালকের ব্লগে বলেছিলাম যে উদিত হচ্ছে গেছে, তো দই এনেছিল রাত্রেবেলা, ঘুরতে গেছে, ঘুরতে ইয়ে কি বলে ওটাকে, দই নিয়ে এসেছিলো।
কোথায় গেছে? হুম,
ওরা তো 12টার সময় ঘুমাচ্ছিল তখন, ওই জন্য তখন আর দিইনি, ফ্রিজে ছিল ঠান্ডা থেকে জলে বসিয়েছিলাম। এই যে আমার অবস্থা খারাপ। এই নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, হাই করে দাও। বসো, বসে খেতে হয় তো।
ওঠো ওঠো ওঠো, ঘরে চলো, ঘর। বাবা বাইরে হাম,
আড্ডু দেবো, বসো বসো, এখানে বসো, আড্ডু দেবো, বসো, লাড্ডু দেবো, বসো। হ্যাঁ খেয়ে নাও, দইটা খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। বাবা কি সুন্দর দই, মাম্মা ওই দেখো একটা গরু, কি সুন্দর গরু, তাড়াতাড়ি নাও।
পেট ঠান্ডা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খাও।
এবার আমি ছাগল দেখবো। কই রে, ওইখানে হাউ বুড়োর বাড়ি না নাকি? হু এনে বাবু তাদের নে ধর। এ মা, আচ্ছা নিয়ে নে। ওই দেখ শব্দ হচ্ছে, দেখ শব্দ হচ্ছে। উদিত বাড়ি চলে যা, আসবি না,
আমি চলে যাই, চলে যাই। তাহলে তাড়াতাড়ি হা কর, তাড়াতাড়ি হা কর, তাড়াতাড়ি হা কর।
চলে যা।
ঠিক আছে, ঘরের দরজাটা বন্ধ করে দে, আমি চলে যাই।
না না,
তাহলে হা কর, তাড়াতাড়ি হা কর, তাড়াতাড়ি হা কর।
বসে পড়, বসে পড়, বসে পড়, বাবা যাবে না, বাবা যাবে না, বস, বাবা যাবে না, বস। হ্যাঁ একটা মার এখন খাওয়াবো, আর একটা মার রেখে দেবো, আবার বিকেলবেলা খাওয়াবো, কারণ এক্ষুনি সুজি খেয়েছে একটু আগে, ওই জন্য। দেখো দইটা দেখো অন্যরকম, তাড়াতাড়ি নে।
পুরোটা গরুর দুধে তৈরি, পুরো গরুর দুধের গন্ধ দইতে। টাটা, চলো খেয়ে নাও, খেয়ে নাও।
কি করছো, কি করছো তোমরা? তোমরা কি করছো এখানে বলো, তাড়াতাড়ি বলো কি করছো এখানে, আগে বলো, নাহলে জল বন্ধ করে দেবো। বল কি করছিস বল, কি বল? ন্যান্নু, ন্যান্নু মানে কি? স্নান করা। আনিক কই, আনিক কই, এদিকে তাকা, নাহলে জল বন্ধ করে দেবো। তোর মগ কোনটা? ওইটা তোর মগ। আর জানজানের মগ কোনটা? জানজানের মগ এইটা। তোর বড় মগ কেন? আনিক ছোট ছোট মগ। বাহ, অনেক যেন এক কই মাথায় ঢাল, মাথায় ঢাল, গরম জল গায়ে ঢাল। এখন ট্যাঙ্কি থেকে গরম জল বেরোচ্ছে বলে সব জল এই পাশে ফেলে দিচ্ছে। কি হয়েছে? নে ন্যানু কর, টাটা করে দে, টাটা। জল বন্ধ করে দেবো, টাটা কর তাড়াতাড়ি। আনি এদিকে টাটা কর।
স্নান কমপ্লিট। এখন ওরা এখানে খুব কাঁদছিল, খুব কাঁদছিল, তাই ওদের জন্য লাডু এনেছিলাম, এখন ওরা লাডু খাচ্ছে।
ফ্ল্যাশটা দে, ফ্ল্যাশটা দে, অন্ধকার আসছে। আরে দাঁড়া, এটা বেঁধে নে, দাঁড়া দাঁড়া, বেঁধে দিয়ে এটা হয়ে গেছে, হয়ে গেছে।
নাও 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 নাও, ঠিক আছে।
অনেকদিন পরে এই জামাগুলো পরালো।
এই যে আনি খাচ্ছে, এই যে জানজানের জামা পরা কমপ্লিট।
ওঠো দেখি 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 দেখি, ওঠো ওঠো, দেবো। এই জামাগুলো তো ছোট হয়ে গেছিল, কারণ এখন রোগা হয়ে গেছে বলে ওই জন্য আবার হচ্ছে। ছোলা যেতে হবে তো বাবা, পা দিও না বাটিতে, বাটি নিয়ে খাও, নাহলে পড়ে যায় না।
লাডু ভালো, লাডু ভাও।
হ্যাঁ দাও কাগজ আমাকে দিয়ে দাও। এই তুমি ছাড়াবে? আচ্ছা তুমি ছাড়াও, দাও কাগজটা ছাড়িয়ে দাও, খাও। ও কাগজ সমেত ধরে খাবে, দেখবি? এই দেখ, যান যান আনি। বাবা কি আনন্দ। এই তোরা কি গানাপাতি বাপ্পা? গানাপাতি বাপ্পা, গানাপাতি বাপ্পা কি খায়? লাড্ডু। কি দেবো? শুনতে পেয়েছিস? কি বলতো? কুলপি। সেই খেয়েছিলাম মনে আছে? তাড়াতাড়ি লাড্ডু খা, লাড্ডু কেন, লাড্ডু কেন, নাহলে বাবা নিয়ে নেবে কিন্তু, তাড়াতাড়ি খেয়ে নাও। দাও কাগজটা দিয়ে দাও। হ্যাঁ thank you. বাবা বাবা, আনি দেখাচ্ছে, দেখো আনি লাড্ডু দেখাচ্ছে।
কই লাডু, কই তোমার লাডু? ওই বাটিতে খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি লাড্ডু খেয়ে নাও।
আর অনিক আর উজানের অনেক ড্রেস কিনেছি আমরা, সেগুলো এখন দেখাবো না, কারণ পয়লা বৈশাখের আগে দেখাবো।
কি কি কিনেছিস?
অনিক আর উজানের জন্য ব্লেজার কিনেছি, ওটা এখন দেখাবো কিনা ভাবছি। সামনে আমার একটা মামার বিয়ে আছে, তো সেই জন্য কেনা হয়েছে। আর ওদের এমনি নর্মাল জামা কাপড় কেনা হয়েছে ঘরে পরানোর জন্য, পয়লা বৈশাখের জন্য। দেখা যাক,
আর তুই কি নিয়েছিস?
দেখাবো সব পয়লা বৈশাখের আগে দেখাবো, এখন দেখাবো না। শাড়ি নিয়েছি। চলো অনেক আলোচনা খেয়ে নাও।
খেয়ে নাও তাড়াতাড়ি লাড্ডুটা।
বাবা বাবা বাবা, ঘুম থেকে উঠে কই এদিকে দেখো, ঘুম থেকে উঠে তুমি জড়িয়ে ধরো, দাদাকে জড়িয়ে ধরো, দই খাবো। হ্যাঁ দুজন দুজন, তুমি ভাই ধরো, তাহলে দই দেবো না। আচ্ছা ঠিক আছে, না দুই ভাই দুজনকে খুব ভালোবাসো খুব। এদিকে তাকাও, এই যে এই যে এই যে বাবু হয়ে বসে আছে, ওইভাবে তোলে সোজা। এই যে এই যে এই নে। অনেক আরো জান ঘুম থেকে উঠে পড়েছে, ওরা ঘুমাচ্ছিল, এখন ঘুম থেকে উঠে খাচ্ছে দই। ওরা আজকে ভাত খায়নি, ভালো লাগছে না ওদের ভাত খেতে তাই। আর আমি স্নান করেছি, ভাত অল্প খেয়েছি, আর দেখো শ্যাম্পু করেছি বলে ওই জন্য মাথাটা পুরো একদম ফাঁকা এখন, চুল টুল কিছু আঁচড়াইনি। মামা পাগলি হয়ে গেছে, হয়ে গেছে। দই খাচ্ছে, বাবা আমার জানালায় বসে দই খেতে হয়। বাহ, আনি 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 দই খেতে ভালোবাসে।
সবাইকে বলে দাও দারুণ টেস্টি। সবাইকে আগে বলে দে টেস্টি, নাহলে আমি দই খেয়ে নেবো। বলে দে, বল টেস্টি টেস্টি। আচ্ছা, কালো কালো লাগবে এখানটায়। নাও চলো, অনেকের ওজনকে দইটা খাইয়ে নি, পরে কথা বলবো আবার। 4:30 বাজে এখন, উঠে গেছে অনেকের ওজন। চলো টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও মা।
অনিকা রুজান আজকের ভাত খায়নি, তো দুধ ভাত মেখেছিলাম কিন্তু একদমই খায়নি, ওদের খাওয়ার হয়তো ইচ্ছে নেই ওই জন্য। তো আমি চেষ্টা করি, ধরো কোনোদিন খেলো না তো না খেলে আর কিছু করার নেই, তখন অন্য খাবার খাইয়ে দিই। আজকে ভাতটা ওরা খায়নি, কারণ ওই টাইমটায় ওরা ঘুমিয়ে পড়েছিল, তারপরে উঠে আর খায়নি। তো দেখতেই পেলে দই খেয়েছিল। আর এখন সন্ধে সন্ধে হয়ে এসছে, জানলাটা বন্ধ। আর এদিকে আমি অনিকা রুজানকে ছাতু খাওয়াচ্ছি, একটু লবণ দিয়ে চিনি দিয়ে যেরকম ভাবে আমি খাওয়াই সেভাবেই ছাতু খাওয়াচ্ছি অনিকা রুজানকে। তো ওদের তো খিদে পেয়েছে, আর আজকে বড় চামচটা খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য ছোট চামচেই খাওয়াচ্ছিলাম বলে এরকম ভাবে খাওয়াচ্ছিলাম। আর ওদের বাবার ফোনে শর্টস দেখছিল, দেখতে দেখতে খাচ্ছিল। তো কি বলি বলতো, মানে কোনো কোনো দিন না খেলে কোনো ব্যাপার নয়, কিন্তু সব দিনই যে বাচ্চারা সবকিছু খাবে এমন কোনো ব্যাপার নেই। আর বাচ্চাদের খাবারটা খুব বুঝে শুনে দিতে হয় যে আমার বাচ্চা খেতে পারবে কিনা বা কিছু। আমি চাইলেই বাচ্চাকে যা তা খাইয়ে দিতে তো পারবো না, এটাই হচ্ছে ব্যাপার।
এই যে আমরা গেছিলাম একটু দোকানে, আমি আর বোন গেছিলাম সন্ধ্যে।
আয় চেয়ার দিয়েছিস কেন? হ্যাঁ হ্যাঁ, কি খাচ্ছিস? হ্যাঁ,
বলো
কি খাচ্ছিস?
বলো, জল জিরা খাবো।
হ্যাঁ, হাত দিবি না, একদম হাত দিবি না, যখন বলবে তখন দিবি।
দাঁড়াও, হ্যাঁ আমি দিই,
হ্যাঁ, চেস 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 চেস।
ঠিক আছে ধরো, আগে আগে ধরো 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 ধরো, এবার দুই ভাই আগে ধরো, এক হাতে ধরো, এক হাতে ধরো, হ্যাঁ চিয়াস করো, চিয়াস করো, এই হাতটা, এই হাতটা ছাড়, এই হাত ছাড়, হ্যাঁ ঠিক, চিয়াস, খাও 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 দেখি, খাও, ভালো
এই দাঁড়া, কি বলে, চেস করো। আও হাত ছাড়। কি খাচ্ছিস রে? ওয়াইন খাচ্ছিস? হ্যাঁ,
ভালো লাগছে। হাত দিলে হবে না, হাত দিলে দেবো না, আগে খেয়ে নে।
খেয়ে কি না,
আমি খেয়ে নিচ্ছি, আনি তুই খেয়ে নে, তুই খেয়ে নে, তোকে আবার দেবো, তুই খেয়ে নে।
হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না।
এত গরম লাগছে, আমরা এখন জলজিরা করছি, খুব গরম, বিচ্ছিরি গরম।
হ্যাঁ।
আহ ভালো, হাত দিয়ে খাস না, হাত দেবো না, খেতে হবে না আর, আমি খেয়ে নিচ্ছি। আনি খাবি? ওটা মুখ দিয়ে খা তাড়াতাড়ি, দু হাতে ধরে খা, দু হাতে ধর, ওই দাও উজান খেয়ে নিয়েছে, দাও।
হ্যাঁ কই খাও দেখি, একটা ছবি তুলতো ওদের। বলো জলজিরা খাচ্ছি, জলজিরা। দাঁড়াও সরে আসো। হ্যাঁ ভালো লেগেছে খেতে? না এই তো না ধরো, অনেক জন এখন জলজিরা খাচ্ছে। দেবো। আমার মামা এসেছে, তো সন্ধ্যাবেলা থেকে আর ভিডিও করিনি কারণ আমার প্রচন্ড শরীর খারাপ লাগছে, ওই জন্য আর করতে পারিনি। জিলাপি খেয়েছি, চা খেয়েছি। মুখে দাও গ্লাস, মুখে দাও তো, গ্লাস মুখে দাও। মিমি ছবি তুলবে, গ্লাস মুখে দাও, দু হাতে ধরো, ওদিকে তাকাও, মিমির দিকে তাকাও। হ্যাঁ মিমির দিকে তাকাও। চোখ মারে, আবার চোখ মারে, আবার চোখ মারে গো। কে গো তোমরা? তোমরা বলো ভালো লেগেছে? তাহলে হাই বলে দাও। হ্যালো, ভালো আছো? ও রাধে, ও রাধে, ওই রাধে আছে, ওদিকে থাক, রাধে ওদিকে থাক। কোনটা রাধে? আচ্ছা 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 ঠিক আছে, বস নে। আচ্ছা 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 আচ্ছা, ভালো করে বস, অনেক ঠিক করে বস। তোমরা জলজিরা খাচ্ছ, জলজিরা খাচ্ছ, গরমে জলজিরা খেয়ে আরাম। আহ হাত দিলে দেবো না, মুখ দিয়ে খেতে হয়, মার মতো এরকম করে খাও। আহ খাও। হ্যাঁ তো এখন গোটা গোটা মুরগি এনেছে বাবা, সেটা কাটাকাটি করে কাটা চলছে। আমার আর আজকের একদম ইয়ে নেই করার, মা হয়তো রান্না করবে, দেখা যাক কি হয়, তোমাদের সাথে শেয়ার করবো সব কিছুই। চলো এখন টাটা, আমরা এখন জলজিরা খাই। বলে দাও টাটা, জলজিরা খাওয়া দেবো না, নাহলে বলে দাও টাটা, বলে দাও টাটা, বলে দাও টাটা, বলে দে। ওদিকে তাকিয়ে বল, মিমির দিকে তাকা। আরে মিমির দিকে তাকিয়ে বল, মিমিকে টাটা দিয়ে দে। আচ্ছা রাধে ঠিক আছে, টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে, টাটা।
আপনাদেরকে তো বললামই যে আমার মামা এসেছে, ওই মামাটারই এই সামনে বিয়ে। তো বাবা মুরগি নিয়ে এসেছে বলেছিলাম, তো মা সমস্ত কিছু যে কেটে রেখেছে, বেটে রেখেছে, আর বাবা এদিকে মাংসটা কেটে রেখেছে। আজকে আর আমি করিনি, কারণ আমার একদম শরীর ভালো লাগছে না, ওই জন্য বাবাই রান্না করেছে। তো অনেক দিন পরে বাবা রান্না করলো আজকের। আর এই যে দেখো হাঁড়িতে দিয়ে দিয়েছে মাংসটা, মানে হাঁড়িতেই করেছে চিকেনটা। তো চলো চিকেনটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো আমাদের আনিক আর উজান এখন চাটনি দিয়ে ভাত খাচ্ছে। কি বলে তো, দাঁড়াও দেবো দেবো, আম খাবে কেন? আমের চাটনি করেছে মা, আমের চাটনির মধ্যে আর একটু চিনি দিয়েছি, দিয়ে খাওয়াচ্ছি, তাই না? একটু জল দিয়ে মেখেছি বা, কারণ পুরো চাটনি ঝোল দিলে অতটা টক তো দেবো। বসো, চেয়ারে বসো।
বসো। হ্যাঁ, আম খাবে? তাহলে আগে ভাব নাও, হাতে দিচ্ছি, ভাব নিয়ে নাও। ভাই নিয়েছে, ভাই নিয়েছে। এ নাও, ভাবটা নিয়ে নাও, নিয়ে খাবে। এই তো, এই তো, থালায় থালায় থালায়, এটা ভাই। হ্যাঁ আনি, খাও, তুমি খেয়ে নাও, আগে ভাব নাও, দেবো। হ্যাঁ, ওটা ওটা ফেলে দাও নিচে। হ্যাঁ, আগে ভাবটা নিয়ে নাও। অনেক উজান চাটনি দিয়ে ভাত খায় না। উজান আর নিবি? তুই চিবাচ্ছিস ওটা? বাহ, অনেক উজান এখন চাটনি দিয়ে ভাত খাচ্ছে। এ নাও, আবার দেবো, দাঁড়া, ওটা নিয়ে নাও, আমি দিচ্ছি। চলো অনিক আর উজানকে ডিনারটা করিয়ে দিই, ওরা চেয়ারে বসে বসে ডিনার করছে, তাই না? কই দেখি, ছবি তুলি। এদিকে তাকাও, এদিকে। এই তো পাপা, কই রে বাবা, কই রে? এ নাও তো, আম দেবো, বসো বসো, আম দেবো, বসো, ঢুকে বসো ভিতরের দিকে, মিমির দিকে তাকাও, আমের দিকে তাকাও। এই দাঁড়াও না, দাঁড়াও, আমি আম নিয়ে আসি, বসো, আম নিয়ে আসছি, আম নিয়ে আসছি, আম এনে দিচ্ছি, দাঁড়া, নে। এ আনি, তুই ওটা ফেলে দে, আমি তোকে আম এনে দিচ্ছি, ভাবটা নে তো, তোকে আম এনে দেবো। আচ্ছা, তুই চিবাচ্ছিস? আচ্ছা নে, ভাব নিয়ে নে, আমি আরো আম এনে দেবো। হ্যাঁ, তুই ভাবলি তুই আর আম খাবি? তাহলে ভাব নে, আমি এনে দিচ্ছি। আসছে, চলো ওদেরকে খাইয়ে নি।
কই অনিক উজানের ছবি কই? অনিক উজানের ছবি কোথায়?
ওই অনিক উজানের ছবিটা দেখাও, কোথায় দেখাও?
ছবিটা কই? ছবি কোথায় আছে? ছবি ওই তো কোথায়?
ওই তো উপরে,
অনিক উজানের ছবি কোথায়?
ওই তো, এই তো ওর যেটা তোরা দেখিস, এই যে টিঙ্গা টিঙ্গা নাঙ্গা পুঙ্গা, টিঙ্গা টিঙ্গা নাঙ্গা পুঙ্গা, টিঙ্গা টিঙ্গা নাঙ্গা পুঙ্গা, দো
খুঁজে পাচ্ছে না।
পুই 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 পুই।
ওই তো দেখতে পাচ্ছি।
এইটা অনিক উজান। তাই অনিক আর উজানের জন্য দুটো ছবি বানাতে দিয়েছি, ওদের একটা হলুদ পাঞ্জাবি পরা আর একটা অরেঞ্জ পাঞ্জাবি পরা। তো আজকালের মধ্যে দেওয়ার কথা ছিল, আজকে দেয়নি, দেখি কাল পরশু যদি আসে তোমাদের সাথে অবশ্যই হ্যাঁ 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 শেয়ার করবো অবশ্যই। কিন্তু কোথায় ছবিটা এখন রাখবো সেটাই এখন আমি খুঁজে বেড়াচ্ছি।
ওইদিকে তো হবে না, ঠাকুর আছে, এদিকে দিদার ফটো আছে।
হবে না এই সাইডটাই।
এই ম্যাট্রেসটা সরিয়ে এখানে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক এতটা বড় তো পিলচি পালচো, হ্যাঁ বুদবুদিয়া, হ্যাঁ তাড়াতাড়ি নাও তা। হ্যাঁ ঠিক আছে, অনেক জনের ছবি ওটা, তাই তো আমি জানি, আমি জানি। হায় হায়, ওই ফ্যামিলি দেখা দেখ, ফ্যামিলি অর্পিতা, উদিত, অনিত, উজান, তাই না? চলো টাটা, পরে কথা বলবো, টাটা, খাইয়ে নি, আমি ঘুরে ঘুরে খাওয়াচ্ছি।
অনিক আর উজানকে ভাত খাইয়ে দিয়েছি, আমাদের চিকেনও কমপ্লিট, আলু চিকেন একদম দারুণভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সবসময় একই রকম খাওয়ার ভালো লাগে না। মা এদিকে ঢেঁড়স ভাজা করছিল আর ওদিকে চাটনি হয়ে গেছিল। তো এবারে আমরা খেতে বসেছি। অনিক আর উজান এখনো ঘুমায়নি। সমস্ত মশলা টশলা দিয়ে হাঁড়িতে বেশ ভালোই লেগেছিল, আমার তো দারুণ লেগেছিল। অনেকদিন পরে বাবার হাতের রান্না খাচ্ছি।
এই যে উদিত এখনো ঢ্যাঁড়স ভাজা দিয়ে খাচ্ছে, আর আমার এদিকে চিকেন, আর এখানে মা স্যালাডটা কেটেছিল, শসা, পেঁয়াজ, তারপরে গাজর, আর এদিকে করেছে আমের চাটনি। আর নন্ত মামা এসছে, মামা হচ্ছে দই নিয়ে এসেছিল, তো সবাই মিলে এখন দই খাওয়া হবে। আমি তো খাবো না, কারণ আমি পাতে কখনো দই খুব একটা খাই না, দইটা আমি খাবো একদম মাঝরাতে। তো এখন বাজে দেখো 4টে, 3:30 4টে, এতক্ষণ অবধি আমাদের মিটিং চলছে। এরপরে তো আবার খাতা পেন নিয়ে কত কিছু হয়েছে, মানে কি কি হবে না হবে সবকিছুই। খুব তাড়াতাড়ি বিয়ে, মে মাসের 1 তারিখে বিয়ে, তো ওই জন্য খুব তাড়াতাড়ি ব্যাপার আর কি। অনেক আরোজনের শপিংও শুরু হয়ে গেছে, কিন্তু সেটা তোমাদের সাথে এখন শেয়ার করবো না, তার সেগুলো দেখার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। অনেক আরোজনের জন্য আমরা ব্লেজার কিনেছি, তারপরে এমনি পয়লা বৈশাখের জামা তো শেয়ার করবোই। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কি অনিক আরুজানের ব্লেজার গুলো দেখতে চাও, কেমন হয়েছে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু দেখাবো এখন, আর নয়তো কিন্তু সেই বিয়ের সময় দেখাবো মামার। তো যাই হোক, দেখো এখন 4:19 বাজে। তো মিটিং টিটিং করে আমরা চলে এসেছিলাম, অনিক আরুজানকে দুধ করে খাইয়ে দিয়েছিলাম। আর একদম সকাল হয়ে গেছে, 5:30 বাজে। এখন মামা, আমি আর বোন মিলে, আমরা তিনজন মিলে মিটিং করছি, আর সবাই যে যার মতো মোটামুটি শুয়ে পড়েছে, রেস্ট নিচ্ছে, বাবা ফোন ঘাঁটছে।
এই যে আমি আর বোন এখন রাস্তায় হাঁটছি, তোমাদেরকে তো দেখালামই যে আমরা বেরিয়েছি, কারেন্টও নেই, দেখেছি কারেন্টও নেই। তো আমি আর বোন এখন মর্নিং ওয়াকে বেরিয়েছি। মর্নিং ওয়াক কোন জন্মে যে লাস্ট করেছিলাম তার নেই ঠিক।
I am so পিটপিটে।
তো যাই হোক, ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়ি, ওই যে ওইটা। অনেক আরো যেন ঘুমাচ্ছে, কিন্তু কারেন্ট নেই, আমাদের ইনভার্টার খারাপ হয়ে গেছে বললাম তো। গলার অবস্থা খুবই খারাপ, তার উপরে রাত জাগা,
আর বাবা
সারাদিন কিভাবে যাবে তা ঠিক নেই।
মামা আসছিল আমাদের সাথে, বাথরুমে গেছে, আর আমরা চলে এসেছি।
মামা টয়লেটে চলে গেছে। যাই হোক, আমরা চলে এসেছি, হাঁটছি। চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, টাটা সবাইকে।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। বাই।